শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকালটা একদম 5:30 থেকে আমার সকালে জার্নি শুরু হয়ে যায়, তোমরা জানো। ফুল টুল গাছে তুললাম, আর কি মশা কি বলবো গো, টগর ফুল দেখো কি গাছে পেছনে তো গাছটা পুরো সাদা হয়ে রয়েছে, এদিকেও কত ফুল তুলবো কি মশার কামড়, আর বেশি তুলে লাভ নেই। বলছি না সন্ধেবেলা উঠে আমার তুলতে, কালকে দোকানের ফুল মানে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, বাড়ির সব মিলিয়ে না সন্ধ্যেবেলা এত ফুল তুলেছি, ওগুলো তুলতেও গরমের মধ্যে কত সময় লাগে, সব আটকে আটকে শুকিয়ে শুকিয়ে যায় সব ফুলগুলো। যাক ঠিক আছে, গাছেও থাকলেও সুন্দর লাগে দেখতে। আবার আর একটা সমস্যা, নিচে পড়ে থাকে, ওগুলো আবার ঝাড় দিতে হয় পরের দিন, কী আর করা যাবে, এত সমস্যা দেখলে তো চলবে না। যাই হোক, তারপরে মেয়ের বাবা বেরিয়ে গেল, মেয়ে বেরিয়ে গেল, মানে যুদ্ধ হলো। এই তো দেখো না, আমি তারপরে মেয়ে বেরিয়ে গেল, আমি কাজ করছি ওই ঘরে, ঝাড় ঠাড় দিচ্ছিলাম, বিছানা তাড়িয়ে তোলা হয়ে গেছে। পাশে বাড়ি যা ফোন করে বললো যে জানো যাওয়ার সময় স্নেহা না এখানটা সাইকেল নিয়ে গেছে, ও সাইকেলে পাম্প নেই তো তাড়াহুড়ো করছিলো, পাম্প দিতে হবে, আবার ট্রেনের টাইম, বাসে, ওদের বাড়ির সামনেটাই নাকি স্লিপ কেটে পড়েছে। তুমি বলো কলেজের প্যান্ট, বলছি জানো এতটা দিদিভাই ফুটো মতো হয়ে গেছে। বাহ খুব ভালো। আমি ওটা তো বাইরে থেকেও প্যান্টের পিসগুলো কেনা যাবে না, কলেজেরই প্যান্টের ওখান থেকে। আমি কী বলবো বলো, আমার মাথাটা গেছে গরম হয়ে। এবার মেয়ে স্টেশনে সাইকেলে পাম্পও দেয়নি, ওই অবস্থায় স্টেশন চলে গেছে, পায়ে কেটেও গেছে একটুখানি। এবার ওদের তো প্যান্টগুলো তো চুজ কলেজের টাইপ, তুলতেও পারছে না, বলছে তুলতেও পারছি না যে ওকে ওষুধ দিয়ে দেবো। আমি দেখো কী অবস্থা, ঘরের সামনে বিপদ, না ভালো লাগছে না। এখন আমি বললাম একটা হ্যাঙ্কিটাকে একটু জলে, বোতল থেকে জল বার করে একটু চুপে দেখ তুই ভেতর দিয়ে একটু দিতে পারিস কিনা নিয়ে, জোর পায়ে লেগেছে। আর ভালো লাগে না জানো তো, এক একটা পর এক একটা বিপদ তো যেন আর ছাড়ে না, একটার পর একটা আছে। সকালবেলা উঠেই আমি যখন কত সকাল 6টা 10-15 বাজে, তখন বসে বসে গার্গেল করছি, আর এইদিকে এই যে ডান দিকে আবার আক্কেল দাঁত, বলছি না আমাকে আর ছাড়ছে না, দাঁত নিয়ে সারাটা বছর যেন আমাকে দাঁতের রোগী ভুগতে হবে। আর কাশি তো ওষুধ শেষ হয়ে গেল, যে মেয়ে ওষুধের সিরাপের বোতল ফেলছে আর বলছে আমি ওষুধ শেষ হয়ে গেল, ওষুধের বোতল শেষ হয়ে গেল, কিন্তু মা মেয়ের কাশি আর কমছে না, কী করা যাবে আর। আর ও তো রোদটায় বেরোয় তো, ওরটা ওই জন্য আরও বেশি হচ্ছে না, আমারও ঘেমে যায় এত। তারপরে কী বলতো, আরও কালকে না সন্ধেবেলা, যেহেতু কালকে সকাল সকাল স্নান করেছি, আর তারপরে একবার গা ঠা মুছে ইট করলাম দুপুরবেলা, আবার সন্ধেবেলা না গা ধুয়েছি তো বাস, আর কোথায় যাবো, আর রাত্রে তো এসি আছে, কিছু করার নেই। আর কিছু কী বলবো, অনেক কথা বলে ফেললাম। চলো আজকে আর রান্না সকালবেলা তো অনেকটাই হয়েছে, করেছি টুকটাক, আর সেগুলো তো ভিডিও মানে করা, মেয়েকে আবার এগুলো টিফিন করে দিতে হলো, ওর তো এক একদিন এক এক রকম, মেয়ের বাবার টিফিন আলাদা, সব করে টোরে গুছিয়ে টুছিয়ে দিয়ে এখন একটু চা নিয়ে বসলাম, এই তোমাদের সাথে একটু কথা বলছি। একবার কী বলতো একটু মেঘলা হচ্ছে, একবার রোদ হচ্ছে, এরকম ওয়েদার। ওই যে পর্দা টর্দা সব তুলে রেখেছি। আর রান্নাটা কী করবো ভাবছি একটা পদ করে এখন রেখে দিই, কারণ কালকে রয়েছে সকালবেলা করে দিয়েছি, সেই একটু তরকারি রয়েছে আর ডালও রয়েছে কালকে, আর আলু চিপস ভাজলাম রাত্রিবেলা, সেটাও অল্প কয়েকটা রয়েছে। আর মাছটা করলেই মোটামুটি হয়ে যাবে, আমি তাই করবো, এখন মাছটাই করে নিই। আর নিম পাতা বেগুনও রয়েছে, ওটাও আবার করতে হবে। আর করে নেবো, কী বলে, রাত্রিবেলায় যাই হোক করে একটা কিছু করে নেবো ভাবছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
টিফিনের জন্য একটু পরোটা ভাজছি, যতটা কম পারছি, গরম তো একটু তেলটা কম দিয়েই ভাজার চেষ্টা করছি।
এই দেখো নিজের জন্য একটু তিন কোনা পরোটা করে নিলাম, মেয়েকে তো রোল করে দিয়েছি, আর ওই ময়দা তো মাখাই ছিল, আর ওই সরু এখন সরু সরু বেগুনগুলো ঘরে ছিল, একটু ভেজে নিলাম। নিম বেগুনের জন্য একটু ভেজে কেটেছি, আর এটা একটু ভেজে নিলাম। আর কালকের তরকারি ছিল, একটু গরম করে নিলাম। এখন টিফিনটাকে কমপ্লিট করি, খেয়ে তারপরে কাজে হাত দিয়ে রান্না।
টিফিন তো খেলাম, টিফিন তো খেলে শুধু হবে না, দুপুরে রান্নাটা তো করতে হবে। দেখো পটলগুলো ভেজে নিয়েছি, মাছও বেশ কড়া করে ভেজে নিয়েছি। আর যেরকম পটল আলুর রসা করি না, ওরকম করেই একটু একটু পেঁয়াজ দিয়েছি আজকে, যেহেতু মাছটা দেবো। আর একটু অন্যরকমভাবে, এমনি তো পটল দিয়ে লম্বা লম্বা করে পটল দিয়ে মাছের ঝোল করি, আজকে এইভাবে একটু করছি, একটু পাল্টে পাল্টে। কড়াতে সাদা জিরে আর পেঁয়াজ দিয়েছিলাম, একটু ভেজে তারপরে পটলটা আগেই ভেজে রেখেছিলাম, আলুগুলো ভেজে নিলাম। তারপরে আদা বাটা, জিরে, নুন, হলুদ, রেড চিলি, কাঁচা লঙ্কা, টমেটো সব মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। আর একটু মিন্ত্রা গরম মশলাটা আছে, ওটাও সঙ্গে সামান্য একটু দিয়ে সব একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর তো ভাজা পটলগুলো দিয়ে দিয়েছি, কষিয়ে জল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এটা একটু বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। বুঝে বুঝে মাঝে মাঝে একটু পাল্টে পাল্টেই করি। আর ওই যেটা কাঁচা লঙ্কা দিয়ে লম্বা লম্বা পটল চিড়ে করি, ওটাতেও গন্ধরাজ লেবু দিয়ে ভীষণ ভালো লাগে। আজকে একটু এরকমভাবে করলাম। এই দেখো মাছের ঝোল আমার একদম হয়ে গেছে। ধনে পাতাটা নেই, ধনে পাতাটা থাকলে ভালো হতো। ওই যে ফ্রিজটার জন্য কতগুলো ধনে পাতা ফেলে দিতে হলো, ভাতও হয়ে এসছে, বাস এটা হয়ে গেল। এবার দেখো একটু নিম বেগুন করে নিচ্ছি। বেগুন, ওই বেগুন তখন তো ভাজলাম টিফিনের জন্য, আর একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি এগুলো নিম বেগুনের জন্য। তারপরে দেখো কড়া আবার ভালো করে বেশ ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে কড়াতে তেল আর কালো জিরে রসুন দিলাম। দিয়ে এবার এটা কী করছি বলো তো, ভীষণ মুখরোচক খাবারটা জানো তো, আর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আলুর খোসা অল্প একটু, পটলের খোসাটাই বেশি, আর সঙ্গে একটু পোস্ত দিয়েছিলাম সামান্য, কারণ পোস্ত তো সোনার দাম, একটু অল্প দিয়েছিলাম। দিয়ে এবার দেখো মানে নাড়তে নাড়তে আমার হাত ব্যথা হয়ে গেছে, কতটা দিলাম কতটুকু হলো, ভীষণ ভালো লাগে এটা খেতে।
দেখো হয়ে গেল একদম খোসা বাটা, সামান্য একটু পোস্ত দিয়ে রসুন কালো জিরে দিয়ে সর্দি কাশির তো বেশ উপকার হবে। দেখো রান্না তো হয়ে গেল, ভাতের মারটা দিলাম, গ্যাস মোছা কমপ্লিট। এখন একটু হালকা হালকা রোদ উঠেছে, এতক্ষণ মেঘলা ছিল। বেসিন টেসিন পরিষ্কার, দেখো বাসন সব শুকিয়ে গেছে। আর এদিকে দেখো না জোয়ানটাতে লেবু আর নুন মেখে দিয়েছি, এই যে ওদিকে বারান্দায় দিয়েছিলাম এতক্ষণ, এখন এখানে নিয়ে আসলাম। রোদটা কীরকম মেঘলা মেঘলা, গুমোট গরম যাকে বলে।
এখন অল্প কাছাকাছি আছে, কেচে স্নান করে নেবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল। নিচে যখন পেছনে এই নিচে ঝাড় দিতে যাওয়া হয় স্নান করার আগে, তখন দেখছি পেছনে গাছে একটা বড় জবা। আবার আবার স্নান করে না আর নামতে ইচ্ছা করলো না, নিচে লক করা হয়ে গেছে। তখন সকালে দেখতে পেলাম না, সকালেই দুটোই দেখতে পেয়েছি। আর ওই আদ্দামাকে উপরে একটা ছোটো ফুটেছিল সেটা দিলাম। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো খেতে বসে গেলাম, নিম বেগুন আর এই যে বাটাটা দিয়ে ভাত খাওয়া যাবে, তবে রাতের জন্য বেশি করে রাখলাম, কারণ রাতের ভাতটা তো একদম পুরো গরম থাকে তো। আর মাছ, আলু পটলটা দিয়ে চাটনি, পাঁপড়। খেতে বসে যাই এখন একা একা আজকে।
বন্ধুরা চলে আসলাম সন্ধে টন্ধে দিয়ে। আজকে ঘুমানোর মতো স্কোপ ছিল, আজকে আমি একাই ছিলাম, কিন্তু আজকে ওয়েদারটা না মানে মেঘলা মেঘলা, তোমাদের বললাম না ঘুম এক ফোঁটা আজকে ঘুমালাম না, বরঞ্চ তখন অত পচা গরম গেছে তখন তাও একটু ঘুমিয়ে পড়েছি, কী জানি আজ অথচ কত সকালে উঠেছি। তা দেখছি চোখের নিচগুলো কীরকম আমার কীরকম যে একটু ঘুমোলে না শরীরটা ফ্রেশ লাগে, মানে এখন ভালো লাগছে না যেন শরীরটা। আমি ছাদে একটুখানি হাঁটছিলাম ভালো লাগছে, তবে কালকে ছাদে প্রচণ্ড হাওয়া ছিল, আজকে হাওয়াটা একটু কম। ওই সন্ধে টন্ধে দেওয়া হলো, সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই এখন নামলাম, নেমে একটু এখন আবার কালকে থেকে না লিকার চা খাচ্ছি, বিকেলে দুধ চাটা বন্ধ করছি আস্তে আস্তে, গরম পড়ে গেছে তো দেখছি একটু অম্বল টাইপের হচ্ছে, যে না দেখি দুধ চা, এই মনে অ্যাকচুয়ালি কি দুধ চা খেয়ে কি অভ্যস্ত, আর দুধ চা খেলে মনে হয় যেন চা খেয়েছি, একটু লিকারটা কড়া দেওয়া যায়। বিকেলে একটু মাথা যন্ত্রণাটা এসে যে আমার হয়েছে, কিন্তু না লিকার চাই নিলাম একটু করে, বিস্কুট আর লিকার চা নিয়ে বসলাম। মেয়ে তো কলেজ থেকে ঢুকলো 5:30টায়, ওই জন্য এখন আবার ছোলা সেদ্ধ বসিয়েছি। দুপুরে তো এগুলো টিফিন খেয়েছি, সকালে তো যাওয়ার সময় এই কটা ভাত আর ছোলা সেদ্ধটা বসিয়েছি, আলু শসা টসা সব কেটে কেটে রেখেছি, ওর পছন্দ মতো একটু চাট ফাট বানিয়ে দিতে হবে টিফিন। এক একদিন এক এক রকম। দেখো কীরকম গরম করছে, পাখা চালালে না আবার কিছু শোনা যায় না, এই জন্য দেখি একটু চাটা মুখে দিই। লিকার চা লিকার চার মতোই হবে। আদা একটুখানি ডাস্ট দিলে ভালো হতো, ভুলে গেছি দিতে। ওইখানে ওই অন্য কাজ করছিলাম, চাল টাল সব ধুয়ে রেডি করছিলাম। আজকে যে বাটাটা দিয়ে ভাত খেতে এত ভালো লেগেছে কি বলবো, রাত্রিবেলা বেশি ভালো লাগে, রাত্রিবেলা তো ভাতটা পুরো গরম থাকে তো খুব ভালো লাগবে। আর আসলে গরম ভাত হলে কী হবে, পাখা চালিয়ে দেওয়া হতো, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায় ভাতগুলো সব। আর আমার মেয়ে তো খেতেই বসে, আমি সব বেরিয়ে টেরিয়ে সব রেডি করে ওখানে পুচে টুচে লাস্টে ডাকি, ও তো এসেই আগে পাখাটা চালিয়ে দেবে। আমার এত রাগ ধরে যায় কি বলবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।